এই গাছটায় রস হয় কিরকম?
এই গাছটায় প্রায় গলায় গলায় রস হয়। আর কিছুদিন পরে একখান করে রস হবে এই গাছে,
কিছুদিন গেলেই, তাই না?
কিছুদিন গেলে। খেজুর গাছ তো একটু লাভি করে রস আসে,
হুম। আর ওই চোমর গাছে একটু রস।
তোমার গাছে একটু রস আগুতি আসে, কিন্তু আবার ধাক্কা ফুরিয়ে যায়।
হুম। তার ভিতরে দেখা যাচ্ছে যে খেজুর গাছ বলতে মহিলা গাছ নাকি?
মহিলা গাছ যাতে খেজুর হয় আর
মহিলা গাছ, হ্যাঁ। আর চোমর বলে ওইটা হচ্ছে পুরুষ গাছ, তাই তো?
পুরুষ গাছ।
হুম।
আমাদের যশোরে আর কি গুড় পাটালি সব দিকের থেকে ভালো,
হ্যাঁ, সুন্দর।
সুন্দর বেশি। এবার এই পাশে এই দেখেন, এই গাছ
এই এইটাও কাটা শেষ।
এটাও কাটা। এবারে ধরেন এই এই যে নালাটা, যে নালাটায় রস আসে, এই
হুম, নালাটা পরিষ্কার করে দিলেন।
হ্যাঁ হালকা পরিষ্কার করে দিলাম। এবার
ওইটার থেকে এইটা গলছে বেশি।
এটা গল্প বেশ বলেন, এইটাই প্রায় একখানা হবে, বুঝলেন?
হুম।
হ্যাঁ এই দেখেন, না ওটার থেকে এই গাছটা আবার গল্প বেশি।
ওইটা আবার আমাদের জাতীয় গাছ কাঁঠাল, জাতীয় ফলের গাছ কাঁঠাল।
ঠিক মতো গাছ কাটলি ধরেন বিশ তিরিশ থেকে করে গাছ কাটবো, কোনো খবর হবে না।
হুম, বিশ তিরিশটা।
হ্যাঁ বয়স আমার হয়তো বেশি হতে পারে, কিন্তু
গাছ কাটার উপরে খুব অভিজ্ঞতা আছে।
আমার অভিজ্ঞতা আছে। আমি গরিব মানুষ, নারকেল গাছ ঝুড়ি আমি আয় করেই খাই,
হুম হুম, মোটামুটি ভালো ইনকাম করেন,
ভালো ইনকাম হয়। আজকে ধরেন আটটা গাছ, কালকে দশটা গাছ কাটিলাম, সাড়ে চারখানা রস হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
হুম।
তাও ধরেন পাটালি বেচেছি দুই কেজি আর রস বেচেছি একখানা। তা ধরেন দুই কেজি পাটালি বেচেছি এক হাজার আর একখানা রস বেচেছি তিনশো, তাহলে আমার কত আসছে? তেরোশো।
তেরোশো।
তেরোশো টাকা আমার আয় হয়ে গেছে। আবার এই এখন থেকে শুরু করছি, কালকে বারোটা পর্যন্ত ধরেন যদি এই গাছের রস পাটালি গুড়, কালকে গুড়ির অর্ডার নেই, তবু রস বিক্রি হবে আর ওই আছে গুড় বিক্রি হবে।
হুম। রস গুড় দুটোই বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, দুটোই বিক্রি করবো।